আজকের পর্বে আমি আপনাদেরকে ম্যাজিক ক্লে দিয়ে গ্রেপ তৈরি করে দেখাবো বা আঙ্গুরের ঝোপা তৈরি করে দেখাবো। তো গ্রেপ তৈরি করার জন্য আমরা নিয়ে নিয়েছি পার্পেল কালারের ম্যাজিক ক্লে। ম্যাজিক ক্লে কিন্তু আপনারা যে কোনো স্টেশনারি শপে কিনতে পারবেন। একশো বিশ টাকা থেকে দুশো টাকার মধ্যে জায়গা ভেদে ম্যাজিক ক্লের দাম নিয়ে থাকে দোকান ভাইরা। তো আমি কখনো একশো বিশ টাকা দিয়ে কিনতে পারিনি, আমার কিনতে হয়েছে একশো ষাট একশো আশি এরকম দিয়ে। তবে আমি দারাজে কয়েকটা জায়গায় দেখেছি যেখানে আপনারা কম প্রাইসের মধ্যে কিনতে পারবেন। তো আর কথা না বাড়াই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে করে ম্যাজিক ক্লে দিয়ে আঙ্গুর তৈরি করবেন। তো আঙ্গুর তৈরি করার জন্য আঙ্গুরের শেপ দিয়ে আমি কতগুলো বল তৈরি করে নিচ্ছি। আপনারা আঙ্গুরের ঝোপাটা যতটা বড় করতে চাইবেন ঠিক ততগুলোই কিন্তু আঙ্গুর তৈরি করতে হবে। তো আমি খুব বেশি বড় সাইজের বানাবো না, যেহেতু আমি ছোট ছোট ক্রাফট তৈরি করতে আমার ভাল লাগে, তাই আমি ছোট সাইজের একটা আঙ্গুরের ঝোপা বানাবো। তো আমি বেশ অনেকগুলো প্রায় সতেরো বিশটার মতো আমি বল বানিয়ে নিলাম, আরও কম হতে পারে, আনুমানিকভাবে আপনারা নিয়ে নেবেন। তবে আপনাদের সিরিয়ালটা সাজাতে হবে পাঁচটা, চারটা, তিনটা, দুইটা, একটা, বা সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, মানে বেশি থেকে একটা একটা করে কম কমাবেন বল, ওভাবে সেট করবেন, তাহলে কিন্তু দেখবেন যে খুব সুন্দর মতো একটা আঙ্গুরের ঝোপার একটা শেপ তৈরি হয়ে গেছে। আর ডাট বা আঙ্গুরের যে ঝোপার যে ডালটা আছে, ডালটা তৈরি করবেন, তৈরি করতে পারেন আপনারা। আঙ্গুর যে আমরা যে আঙ্গুর ফল খাই, সে আঙ্গুরের ফলের যে ডাঁটাটা থাকে বা ডালটা থাকে, সে ডালটা আমি ঘরের মধ্যে সবসময় শুকিয়ে রাখি। শুকিয়ে রাখলে কি হয়, ওইটা দিয়ে অনেক রকমের ক্রাফট তৈরি করা যায়। তো যাই হোক, এখন হচ্ছে এই ম্যাজিক ক্লের বলগুলোকে অ্যাটাচ করার পালা। তো আমি যেটা বলছিলাম যে পাঁচটা, চারটা, তিনটা, দুইটা, একটা এভাবে করে সেট করতে হয়। প্রথমে দেখেন আমি এখানে একটু বেশি পরিমাণে নিয়ে নিয়েছি। এরপর আমি এটার সাথে নিচ বরাবর একটা একটা করে অ্যাটাচ করে নিব। তো আপনাদেরকে একটু বলে দেই, ম্যাজিক ক্লে নরম অবস্থায় কিন্তু যখন আপনারা একটা একটার সাথে জুড়ে দিবেন তখন কিন্তু কোনো আঠার প্রয়োজন পড়বে না, কোনো আঠার প্রয়োজন পড়বে না, তখন এটা একটা একটার সাথে অলরেডি লেগে যাবে। আর ম্যাজিক ক্লে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আঠার কোনো প্রয়োজন পড়ে না, এক্সট্রা কোনো আঠা তো মানে ইউজ করা লাগে না। তো দেখেন আমি কিন্তু আঙ্গুরের ঝোপাটা মোটামুটি তৈরি করে ফেলেছি। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই যে নিচের যে বড় যে বলটা, বল নিচের বলটা খুলে আমি এই ছোট বলটাকে নিচের দিকে লাগাবো আর এটা একটু উপরের দিকে লাগিয়ে দিব, কারণ নিচের দিকে যে আঙ্গুরটা থাকে ওটা একটু ছোট টাইপের থাকে, দেখতে সুন্দর লাগে, কিউট লাগে। তো দেখেন এভাবে করে কিন্তু খুব সহজে আপনারা আঙ্গুরের ঝোপা তৈরি করে ফেলতে পারেন। এগুলো বাচ্চাদের বিভিন্ন স্কুলের যে প্রজেক্ট থাকে সে প্রজেক্টের জন্য কিন্তু এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এই দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি আঙ্গুর যখন খাই তখন আঙ্গুরের যে মাঝখানে ডালটা থাকে, এটা আমি ঘরে শুকিয়ে রাখি, এগুলো খুব সুন্দর ক্রাফট করা যায়। তো সামনে সময় পেলে আমি একটা ক্রাফট করে দেখাবো যেটা রাত্রেবেলা আলো জ্বলে। তো আপনারা দেখতে হলে বা কারা কারা দেখতে চান কমেন্টে জানাবেন। তো এই দেখেন আমি এই ডালটাকে মাঝখান থেকে প্রেস করে দিচ্ছি, আর পাতার জন্য সাইডে একটু অংশ আমি রেখে দিলাম ডালের মতো। এখন দেখতে কিন্তু একদম রিয়েল আঙ্গুরের ঝোপার মতোই কিন্তু লাগছে। তো আমার এই ক্রাফটটা আপনাদের কেমন লেগেছে সেটা জানাবেন। আমার এই আঙ্গুর মেকিংয়ের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা যদি আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান আমাকে কমেন্টে জানাবেন। আপনারা কমেন্ট করলে, সুন্দর সুন্দর কমেন্ট করলে কিন্তু আমি আরও সুন্দর সুন্দর ক্রাফট আপনাদেরকে তৈরি করে দেখাবো। সামনের দিকে বার্গার, তারপর হটডগ, তারপর হচ্ছে স্যান্ডউইচ, এই ধরনের যে ক্রাফটগুলো আছে সেগুলো আমি তৈরি করে দেখাবো ইনশাআল্লাহ। তো আপনারা আমার পাশে থাকবেন, আপনারা আমাকে এভাবেই সাপোর্ট করে যাবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো করে রাখবেন, যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।